বাইরা শালার পুত, বাইরা।
ভাই ভাই কলার ধরছেন কে ভাই?
এই বাইরা তুই, তুই কলার বাইরা, এদিকে আয়, এদিকে আয়।
ওই শুনেন, কলার ধরছেন কে? এই ছাড়েন, কলার ছাড়েন।
তোরে আমি এক কথা কবার ভাই, ওরে বাইরা বাইরা, এদিকে বাইরা তুই, বাইরা বাইরা বাইরা।
কি আছে আপনি কোন নাকি কি আছে? আরে জ্বালা রে ভাই, আপনি কইবেন না কি আছে?
এই মাথা ঠান্ডা করো।
কি হইছে? তোর আমি কি কইতাছি?
কি হয়েছে?
তোর আমি কইতাছি না তুই নৌকা চালু দে।
নৌকা চালু দিব ভাই, আপনার দুইটা টিকিট নিছেন, আমি নৌকা কেমনি চালাই?
ওই দুইটা টিকিট আর পাঁচটা টিকিট কি তোরা কয়বার কমু?
হ্যাঁ ওই মিয়া মারেন কে?
মারবো না, মারবো না কি করবো তোর?
হ্যাঁ আপনার এলাকায় এসে দিকে মারতাছেন আপনি।
মারবো না কি করবো? এলাকার কি তোর আমি কইতাছি না তুই নৌকা চালু কর? কতক্ষণ গাড়ি থাকবো রোদের মধ্যে?
ভাই ভাই আমি দুইটা টিকিট নিছেন, দুইটা টিকিট কি আমার নৌকা চলবো?
তোর আমি তোর দুইটা, তোর কপাল বলো দুইটা টিকিট আমি নিছি, আমি তো টিকিটে নিতাম।
হ্যাঁ
চালু কর, চালু কর, নৌকা চালু কর যা।
হ্যাঁ ভাই চালান যাবো না ভাই, আরে ভাই চালান যাবো না।
কি নৌকা চালু কর যা। কি চালান যাবো না, কি চালান যাবো না, মারবো না কি করবো?
কারণ তো আপনি মারেন কে? আপনার এলাকায় দিয়েছে, আপনি মারবেন?
তোরা এলাকার কি, এলাকার কি?
হ্যাঁ
তোরা বাংলাদেশের যে এলাকায় যাবো সে এলাকায় গিয়ে তোরা পাড়ায় তুই আমার কি করবি?
না ভাই, আমি ওই দুইটা টিকিট নৌকা চালাই হারুম না।
ভাই ভাই আপনি ওরে
কি চালাই পারবি না, কি
নৌকা
চেনেন না, ও যতক্ষণ না
চালাই পারবি না?
আপনি আপনি কেরা? আপনি ভাই আপনি মারতাছেন, আপনি কেরা?
হ্যাঁ মারতাছি। আমি যদি চাই তুই এই যে তোর এই যে নৌকা নৌকা গাট্টি গুছলা যা আছে এই পয় পোলানো একটা অন্ত যাইতে পারবি না।
ভাই আপনি আমার মারতাছেন, আপনি কেরা?
আমি তোরে মারতাছি, তোরা তো মারি না, আমি মায়ের কারে কয় তোরা আমি বুঝামু যদি এখন তুই নৌকাটা না চালু করস।
ভাই একটা কথা কইলেন ভাই, এই যে দুইটা টিকিট নিয়ে আপনি নৌকাটা চালাইতেছেন, আমার এটা নৌকাটা চালু দিলে পরে
হ্যাঁ আরে বেটা তোরা কয়বার ঘুমা, আমি তো দুইটা টিকিট তোর কপাল বলে আমি টিকিট কাইটে তোরা চালু করতে কইছি। আমি যদি কই টিকিট নিমো নেই করবো না, সবাই আমার কথা, তুই আমার কথা শুনতেছিস না।
ভাই নৌকাটা চালাইলে ভাই আমার 250 টাকা খরচ আছে, স্টাফ আছে আমার, বুঝছেন
হ্যাঁ তোর 250 টাকা খরচ না 2.5 লাখ টাকা খরচ সেটা আমি দেখবো।
ভাই? আমি আপনি ই করেন, এটা 60 টাকা ঘুরাই দিয়ে দে ভাই।
আমি চালু করবি কিনা কর। কি টিয়া দেবো তুই? টিয়া শালা তুই টিয়ার গরম দেখাস, তুই আমার লগে টিয়ার গরম দেখ।
আপনি মারেন কে ভাই? ভাই দুইটা টাকা দিয়ে দেন সে জায়গা।
কি টিয়া দিয়ে দিব, কি টিয়া দিব?
হ্যাঁ নৌকা ভাই দুইটা, আমি দুই টিকিট ভাই নৌকা চালু করা না পারুম না
তুই নৌকা চালু করবি, তোর চালু করতে হইব। চালু কর, যা চালু কর।
ভাই। ভাই আপনি এরকম করেন কে?
কি করবো?
হ্যাঁ
তুই একে তো চালু করতেছিস না, আবার টেহার গরম যাইতেছিস, তুই টেহা ঘুরাই দিবার চাইতেছিস।
ভাই এই জায়গায় ব্যবসা করবে, আমার দুইটা ব্যবসা না হলে আমার ফ্যামিলি চলন লাগবে না
তোর ফ্যামিলি ফ্যামিলি পরে আমি তোর টেহাতে টিকিট কিনি নাই, কি আর যাইব গা?
ভাই। আপনি যান গা ভাই, আপনি কি করেন?
তোর নৌকা চালু করতে হইব, কইছি করতে হইব না।
না না না, নৌকা চালাই আরাম না, এটা আমার।
তারপরে তোর এখন ভালো করে কইতাছি না, কইতাছি না ভালো করে,
ওই ভাই দেন তো, দেন তো, কি অবস্থা দেন তো
কি হয়েছে? কি হয়েছে ভাই? কি ভাই, কি হয়েছে?
তোর ভালো।
আর ঘটনা শুনি রে ভাই, কি হয়েছে?
ভাই। আমি দুইটা টিকিট নিয়ে
আরে ভাই আমি দুটা টিকিট কে হৌরার পু
দুই পাশে। আচ্ছা আচ্ছা, আমি ঘটনা কি শুনি।
এটা দুইটা টিকিট নিয়ে আমার নৌকা চালাইতে হবে, আমার নৌকার খরচ আছে না, তেল খরচ আছে আছে
ঘটনা হইছে, আমি দুইটা টিকিট কাটছি, আমি আমার প্রেমিকার নিয়ে ঘুরতে আসি, দুইটা টিকিট কেটে নাহলে আমি আধা ঘন্টা ধরে খাড়াই রইছি। ও নৌকা চালু করে না, খালি কয় কি, কয় আমার নৌকা ভরবো। তোর নৌকা ভরার পর্যন্ত আমি বয়ে থাকবো,
ভাই।
ভাই শুনেন,
তোর নৌকা পর্যন্ত বয়ে থাকবো, তুই আমার চিনস?
কি করুন
ভাই শুনেন, শুনেন একটা কথা বলি।
দাঁড়াও, একটা লোক আছে, শোনো কথা।
আসলে সবকিছু একটা সিস্টেমে চলে। এই জায়গা নৌকাটা যদি ফুল না ভরে, ঠিক আছে, ওনার যে খরচ আছে, এই যে এই মেলাটার ভিতরে উনি আসছে, ওনার স্টাফ আছে 7 থেকে 8 জন, ঠিক আছে, 7 থেকে 8 জন স্টাফ আছে, তারপর তেল আছে, তো নিজস্ব একটা বেতন আছে।
হ্যাঁ
আপনি দুইজন নিয়ে যদি আপনি চালায়, আপনি আইবেন দুইজন, আরেকজন আইব একজন, আরেকজন আইব তিনজন।
এই মে, আপনি তো দেখা যায় আসলে একটা টেপ রেকর্ডার, আপনি তো টেপ রেকর্ডার আজ যে কওয়া শুরু করছেন আর
আসলে সে তো ঠিক কথা কইছে, একটু বোঝো।
হ্যাঁ,
থামতেছেন না, আপনার কাছ থেকে আমার নিতে হবে। আপনার
এই তোরা এতক্ষণ বুঝিয়া
দেন তো ভাই।
ভাই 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 মাইরেন না ভাই, ভাই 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 আমি বুঝাই বলতে কইতেছি ভাই ভাই, এই তার কথা একটু বোঝো।
কইছি, তোরা বুঝিয়া কইছি, তোরা বুঝিয়া কইছি তোরা এতক্ষণ। তুই কেডা? হাই তুই কেডা?
তুই গায়ে হাত তুলতেছ,
কেডা তুই? কেডা তুই? কেডা তুই? তুই কেডা?
তুই গায়ে হাত তুলতেছিস কেন?
তুই কেডা? তুই কেডা জানো কোন জায়গায় নৌকা বসাইছে?
ওই ভাই যান তো, ভাই যান,
আমার জায়গায় নৌকা বসাইছে, তুই কেডা?
ভাই যান,
ওই তো সবার বান তোরে, আর বান তো
চলো।
কি এর বানবো?
তোর বাইন দে, নৌকার মাথায় ঝুলিয়ে রাখমু।
আমি 1000 টিকিট কিনে নাই
তুই টাকাতে টিকিট কাটছস, সবগুলা ভরবো, প্রতি লোক ভরবো।
দেন তো, আমার মাইরা কি দরকার এর মধ্যে?
এই যে, এই তোর বয়সে বড় না? তোর বয়সে বড় না?
তো ওরা ও নৌকা চালাবো না তো হ্যাঁ বড় তো ও
তোর বয়সে বড় নাকি এরকম? তোর বড় তুই মারলি কি লিগা? এই মারলি কা তুই? মারলি কা? তোর বয়সে বড় তুই মারলি কা? তোর বাপের বয়সের বয়স, তুই গায়ে হাত তুলছস?
শুনেন ভাই,
আসলে তোমার এটা অনেক অপরাধ।
বেদব।
সব জায়গায় এরকম করে না, বুঝছেন? আমি নিরীহ মানুষ দেখে আপনার কিছু কই নাই। আমার তো বা মনে করেন যে বড় বড় আছে, এরা অন্য জায়গায় পাইলে পরে আপনার হাত পা একখানে করে দেবো, জানেন খবর?
এ লোক আইছে যে ব্যবসা করতে, আমাদের এলাকায় ব্যবসা করতে আইছে, আমাদের এলাকায় আমাদের বিনোদন দিতে আইছে।
আপনারা
আমরা যদি এদের উপরে অবিচার করি, এরা কি আসবো আমাদের কাছে? আর আসবো?
আসলে দেখো আমাকে তো বিনোদন দিতেছে, আমাকে এলাকায় আমরা আরো উৎসাহ দিব, আমরা আরো তোকে
আপনার এলাকায় এসে দেখে আমার আপনি মারতাছেন।
এরা আসছে, এদের আমরা সর্বত্র সহযোগিতা করবো, যাতে আমাদের সবাই বিনোদন দিতে, আমাদের বিনোদন দিতে পারে।
উপকার করবো। আমাকে যদি ক্ষমতার পাওয়ার দেয় তাহলে হয়। তোমার ভুল হয়েছে, সরি কও। তোর বয়সে বাপের বয়সে বাপের থেকে
ভুল স্বীকার করো, ভুল স্বীকার করো।
আচ্ছা ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার ক্ষমা করে দেন।
ঠিক আছে, এখন ওইটা তোমার অল্প বয়স বা আপনার অল্প বয়স, আপনার ই করতে পারেন, কিন্তু এগুলা কি করে না কোনো সময়, বুঝছেন?
না আপনি আমার তুমি করে এখন আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি না, আমার মাফ করে দেন।
এগুলা
আপনারা ওই জায়গায় বসেন, লোক বললে চালু হবে।
লোক বললে পরে আমি
তাহলে আপনি আপনার কাজ করেন।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে।
সবকিছুর একটা নিয়ম শৃঙ্খলা আছে। আচ্ছা সরি, চলো।
ওই ঠিক আছে, ঠিক মতো ব্যস্ত করো ভাই, বয় না।